এই পুরা ব্ল্যাক ব্লক অ্যানার্কিস্টরা হচ্ছে জন জার্জেন যে কথা বললাম তার দ্বারা অনুপ্রাণিত।
ডাব্লিউটিএ।
ডাব্লিউটিএফ, এক্স্যাক্টলি, ডাব্লিউটিএফ প্রথম যারা সশস্ত্র আন্দোলন শুরু করলো আমেরিকার মধ্যে, এটা ব্ল্যাক ব্লক অ্যানার্কিস্টের বিরুদ্ধে। হ্যাঁ, এরা সব হচ্ছে এই জন জার্জেনের, জন জার্জেনের সব লেখা
সিয়াটেলে সিয়াটেলে হলো রায়ট করছিল।
রায়ট করছিল এরা। এবং এখনো তুমি দেখবা যে অ্যান্টি ফ্যাসিস্ট রায়টগুলো হয়, এরা সব জন দেখবা কালো কাপড় পরা, মুখ ঢাকা, পার্টিকুলার একটা ইয়ে আছে অ্যান্টিফা, এক্স্যাক্টলি অ্যান্টিফার, অ্যান্টিফার ঠিক আগের ফেজটা হচ্ছে আমি আমরা যেটা কথা বলতেছি। এরা সব জন জার্জেনের অনুসারী। জন জার্জেনের সমস্ত লেখা পাবা ইয়েতে, অনলাইনে ফ্রিতে পাবা। জন জার্জেন মানে আমি বলছি সবচেয়ে সহজলভ্য এবং সহজ লেখা দেখানো কীভাবে ক্যাপিটালিস্ট প্রোপাগান্ডা দেখায়, যে আমরা যেটাকে বলি যে pre history, pre historical society, সেটা যে আজকের স্ট্রাকচারের দিকটা আজকের দিকে কোনো অংশে কম জটিল ছিল না, এবং সেটাও কীভাবে অর্থ কম্প্যাশনেট Economy দিয়ে চলতো, হ্যাঁ, বার্টার দিয়ে চলতো, এবং উদযাপন, উদযাপন ছিল একটা Economy. হ্যাঁ, আমাদের যেরকম ক্যাপিটালিস্ট ক্যাপিটালিজমের ভেতরে ডিপ্রেশন এবং ডেথ হচ্ছে একটা নেক্রোপলিটিক্যাল অ্যাপারেটাস যা দ্বারা আসলে Economy ফিউয়েল হয়। ওই সময় ছিল উদযাপন, হ্যাঁ, মেলা, হ্যাঁ, বিভিন্ন, সেটা ছিল ইকোনমিকে ফিউয়েল করার জায়গা। খুব ইন্টারেস্টিং কিছু ইয়ে আছে। তো যেটা হচ্ছিল কি সাবিন, তোমার ওই প্রশ্নের প্রথম প্রশ্নের উত্তরে বলি যে এই জিনিসগুলো তো আমরা বুঝি, আর একটা আমরা বুঝি যে একটা মানুষের সাথে কোন জায়গায় কানেক্ট করতে হয়। আর আমি এটা হচ্ছে, আমি তো ধরো মানুষ কত কিছু করে লাইফে, মানুষ সাফল্যের পেছনে যায়, মানুষ চাকরি করে, ব্যবসা করে, মানুষ এনজিও করে। আমি তো আসলে ভাষা ছাড়া কিছু করি না। ফলে ভাষা দিয়ে একটা মানুষের কীভাবে টানাতে হবে কিংবা একটা ভাষা দিয়ে মানুষের কীভাবে রাস্তা নামায় ফেলতে হবে এটা আমি জানি। হ্যাঁ
Words has such effect.
হ্যাঁ হ্যাঁ সেটাই। ওয়ার্ড হচ্ছে প্রথম ম্যাজিক এবং সবচেয়ে কার্যকরী ম্যাজিক এখন পর্যন্ত। ওয়ার্ড টেকনোলজি এবং টেকনোলজি is already magic. এগুলো বলি, ফেদেরিকো কাম্পাইন বলে একজন ইটালিয়ান দার্শনিক আছে এই মুহূর্তে, খুব ইয়াং দার্শনিক, সে দেখাইছে যে ম্যাজিক, যে ম্যাজিক এবং টেকনোলজির সম্পর্ক অনেকেই দেখাইছে, কিন্তু বলছে আমাদের সময় সবচেয়ে ইম্পর্টেন্ট দেখাইছে যে টেকনোলজি এবং ম্যাজিক কীভাবে সম্পর্কিত। হ্যাঁ, ম্যাজিককে আমরা যে এগেইন একটা হালকা খেলো, একটা হাস্যকর ব্যাপার করে ফেলা হয়েছে, কিন্তু এটা যে একটা টেকনোলজি, ম্যাজিক একটা টেকনোলজি, লেখা যে আমাদের আবিষ্কৃত প্রথম টেকনোলজি, লেখা ছাড়া যে আমাদের কনসিয়াসনেস, আজকে আমাদের কনসিয়াসনেসের স্ট্রাকচার, হ্যাঁ, যেখান থেকে ভাষা তৈরি হয়, এটা যে অসম্ভব ছিল, এটা যে কত ইম্পর্টেন্ট টেকনোলজি, এটাই ফেদেরিকো কোম্পানি খুব ইন্টারেস্টিং হয়ে বলছে। উনি ফেসবুকেও আছে, অ্যাক্টিভ ফেসবুকে, এখন পোস্ট ডক্টরেট করতেছে। তো তো এইটা তো এই হচ্ছে মোটামুটি।
না, আপনার ফিল্মের মানে দুই তিনটা খুব ডিস্টার্বিং সিনারিও ছিল, মানে ইমেজ ছিল। এটা দিয়ে বাদ দিয়ে আমরা যদি মানে একটু ডিস্টার্বিং বলতে আমাদের আমাদের হজম করার জন্য একটু কঠিন ছিল আর কি। দিকে তারপরে মাঝখানে একটা একটা ডিস্টার্বিং ইমেজ ছিল।
তো আমার মনে হয় এই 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 যত ফিল্মের একটা গুরুত্বপূর্ণ মেসেজ ছিল আপনার যেটা লাভ নিয়ে, যে love should be the universal religion, এটাই কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
লাভ ইউনিভার্সিটি না
মানে মানে love should be the religion.
না, ফিল্মের একটা অংশে দেরিদা আছে, হ্যাঁ, জাক দেরিদা। জাক দেরিদা আমাদের এক বান্ধবী এইমি প্রশ্ন করতেছে যে ফিলোসফির একটা সাবজেক্ট কি লাভ হতে পারে, কিংবা আপনি লাভকে কিভাবে দেখেন? আমার ফিল্মের নাম লস্ট ইন লাভ। হ্যাঁ, তাকে জিজ্ঞেস করতেছে যে আপনি লাভকে কি মনে করেন? আচ্ছা, তার আগে একটা প্রশ্ন করি, তোমরা কে আসলে থিসিসটা হাতে পাইছো, পড়তে পারছো? কে কে পড়তে পারছো? পড়তে পারছিলা? জয়ী পড়ছিলা? হ্যাঁ। আচ্ছা, তোমরা কি আদৌ ফিল্মে, আচ্ছা ফিল্মটা তোমরা দেখো না, কিন্তু আমি যতটা বললাম আমি কিভাবে বলতেছি, Film এবং থিসিসের মধ্যে কোনো কানেকশন দেখো? যতটা শুনলাম, যতটা বুঝলাম। হ্যাঁ, এখন এইভাবে আমরা বলি যে Philosophy আসলে কি? হ্যাঁ, ফিলোসফিকে আমরা মনে করি এক খুব বড় কিছু, কিন্তু আসলে এত Philosophy যেটা আমরা আগেও বললাম, জীবন্ত কোনো কিছুকে বোঝার ক্ষমতা ফিলোসফির নাই। ফিলোসফির শক্তির জায়গাটা কি? আর Philosophy বলতে আমি বোঝাচ্ছি যে আমাদের এনলাইটেনমেন্ট থেকে যে হিউম্যানিটিজের ধারা বের হয়ে আসছে, হ্যাঁ, সেটা তো লোগোস, তাই না? লোগোস নিয়ে আমরা কথা বলতেছি। এখন লোগোস হচ্ছে শব্দ। লোগোসের যদি আমরা মানে বলি শব্দ, কিন্তু আসলে লোগোস শব্দ না, লোগোস হচ্ছে ঈশ্বরের শব্দ, স্পিরিট, পরম যে শব্দ উচ্চারণ করে, হ্যাঁ, যে শব্দ হচ্ছে আলটিমেট ট্রুথ, সেটা হচ্ছে লোগোস। ট্রুথকে স্পর্শ করে যা, তা হচ্ছে লোগোস। এখন ফিলোসফির পক্ষে কি সম্ভব লোগোসকে এমবাডি করা, লোগোসকে ধারণ করা? কারণ ভাষা মানেই মিথ্যা বলে, ভাষা কখনো সত্য বলতে পারে না, ভাষার কাজই মিথ্যা বলা। কারণ ভাষা কি আসলে? একজন মানুষ যে হোল, যার সাথে পরমের কোনো বিভেদ নাই, সে তার কি ভাষা আছে? বেহেশতে কি মানুষ ভাষায় কথা বলবে? হ্যাঁ, যখন আদম হাওয়া বেহেশতে ছিল তার আগে ভাষা ছিল? যে পরমের সাথে যে একাত্ম, হ্যাঁ, আমরা তো মোহাম্মদের নূর তো আমাদের মধ্যে আছে, যখন নূর এক ছিল আমরা তো তখন একই, তখন তো আমাদের ভাষাতে কিছু বলতে হচ্ছে না, তাই না? ভাষার শুরু হচ্ছে বিভেদ থেকে। পরম থেকে যখন আমরা বিভক্ত হয়ে গেলাম এবং বিভক্ত হতে থাকলাম, আজকে আমরা প্রকৃতি থেকে বিভক্ত, আমাদের খাবার দাবার থেকে বিভক্ত, হ্যাঁ, আমাদের ভালোবাসা থেকে বিভক্ত, আমাদের আবেগ থেকে বিভক্ত। ইভেন সকাল নয়টা থেকে পাঁচটা চাকরি করার পর পাঁচটার পর এসে তোমার এখানে আলোচনা করতে হয়, তাই না? কিংবা কবি হইতে হয় শাহবাগে গিয়ে, কিংবা Film মেকার হইতে হয়। জীবনটা কতভাবে কম্পার্টমেন্টালাইজ।
হ্যাঁ, তখন যত এরকম হচ্ছে তত ভাষা উন্নত হচ্ছে। কারণ তুমি যত বিভক্ত হবা তখন তোমার তত ভাষা দরকার হবে মিথ্যা কথা বলে বলে, মিথ্যা গল্প বলে বলে জীবনটাকে সহনীয় করে তোলা। কারণ তুমি যদি সত্যি সত্যি তোমার ভেতরের ভয়, তোমার ভেতর যে শূন্যতার মুখোমুখি হও, তুমি তো বাঁচতে পারবে না, তুমি টুকরা টুকরা হয়ে যাবা। তোমাকে গল্প বলে বলে বাঁচতে হয়, গল্প বলে বলে জীবনটাকে সহনীয় করতে হয়। এই মিথ্যা হচ্ছে তোমার শিল্প, এই মিথ্যা হচ্ছে তোমার সিনেমা, এই মিথ্যা হচ্ছে তোমার কবিতা। এই বলে বলে তুমি বাঁচতেছো। এই মিথ্যা হচ্ছে তোমার ন্যারেটিভ যে আমি একটা ভালো ছেলে, আমি সৎ, কিন্তু মাঝে মাঝে ঘুষ খাইতে হয়, তাহলে তো চলতে পারবো না। এটা আসলে আমি খারাপ না, সমাজ খারাপ। হ্যাঁ, দারুল হারবে থাকি, আমার এবার কবুল হয় না। হ্যাঁ, এইসব মিথ্যা গল্প বলে বলে বাঁচতে হয়। হ্যাঁ, এই জন্য ভাষার এই জন্য দরকার, ভাষার মূল প্রয়োজনীয়তা হচ্ছে এটা।
তাহলে ভাষা তো বেসিক্যালি আমার সেলফ যেটা, আমার ট্রু সেলফকে তো করোড করতেছে। একটা মিথ্যা উৎপাদনের মাধ্যমে আমার সেলফটাকে তো খুন করতেছে, হত্যা করে দিচ্ছে।
এখানে মজার, এখানে আমাদের আমরা ফার্মাকনের কথা আনবো, আমরা দেরিদা ফার্মাকনের কথা আছে না, ফার্মাকনের কথা আনবো। এটা করট করতেছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক, এটা আবার হিলও করতেছে, হিল করা সম্ভব। এই জন্যই শামান দরকার। হ্যাঁ, যে ভাষাকে ভেঙে, ভাষার সংস্থান ভেঙে সত্যটা বের করে আনতে পারে। হ্যাঁ, তোমার একজন পিকাসোর কেন ফর্ম ভাঙতে হয়, হ্যাঁ, একজন বিনয় মজুমদারকে কেন ভাষা ভাঙতে হয়? সে ভাষার সংস্থান ভেঙে, ব্যাকরণ ভেঙে সে এমন একটা জিনিস তৈরি করতেছে যে কারণে ধরো বোদলেয়ার বলতেছে যে মাতাল হও, মত্ত হও, সেটা পবিত্র উন্মাদনা। কারণ ওই উন্মাদনা করলে তোমার যে বাউন্ডারিগুলা, সভ্যতা তোমার মধ্যে, যে তোমার তো সকালবেলা থেকে রোল প্লে করতে হয়, হ্যাঁ, যে আমি একজন ভালো চাকরিজীবী, আমি একজন ভালো সন্তান, আমি একজন ভালো কন্যা, হ্যাঁ, এই যে রোল প্লেগুলা, এই রোলের বাউন্ডারিগুলা ভেঙে উন্মত্ত হলেই তোমার বেরোনো সম্ভব, তাই না? তো তুমি যখন ভাষাকে ব্যবহার করতেছো, ভাষা করট করতেছে, দৈনন্দিনের ভাষা, প্রোপাগান্ডার ভাষা, হ্যাঁ, আবার ভাষা হিলও করতে পারে, যদি ভাষাকে ওইভাবে কেউ ব্যবহার করতে পারে, সেই শিল্পী, সেই শিল্পী, তাই না? তো আজকে তো শিল্পের অর্থ বিকৃত হয়ে গেছে, তাই না? বাজারি, ধরো আমার বাথরুমের পর্দার সাথে মিলায় একটা ছবি খুঁজতে আসছে একজন বায়ার, তাকে আমি ছবি বিক্রি করতেছি, এই লোক তার পক্ষে কি শিল্পী হওয়া সম্ভব? ওই পবিত্র দায়িত্ব পালন করা সম্ভব, তাই না? যে প্রতিটা অন্যায় মেনে নিচ্ছে এবং মেনেই তাকে বাঁচতে হচ্ছে, সে কীভাবে শিল্পী হয়? হ্যাঁ, তার পক্ষে সম্ভব না। যে শিল্পী আমরা বলি, কথা শিল্পী হতে পারে, অন্য শিল্পী হতে পারে, Film মেকার হতে পারে, তাই না? তো তাহলে কি আরেকবার বলো তোমার প্রশ্ন?
ও আপনারা কিন্তু ইনভিটেড প্রশ্ন করতে পারেন, একটা যেহেতু আড্ডা বা সংলাপ, মাঝখানে প্রশ্ন ছুড়ে দিয়ে।
প্রশ্ন হ্যাঁ,
আরে মামুন, কি অবস্থা? ভালো। এটা তো অনেক আসতে পারে।
সুজন ভাই, ওয়াইফ সুজন ভাই আছে, ভালো একজন Film ক্রিটিক, বাকি প্রশ্ন করেন। আচ্ছা, দেরিদার একটা কথা বলতেছিলেন, দেরিদার আমার যে কোটেশনটা আমার যতটুকু মনে আছে যে মানে everything I listen about love is Most of them are cliche cliche.
রাজীব আছে। হ্যাঁ, আচ্ছা, ওইটুকু কথা শেষ করি। হ্যাঁ, Cliche, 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 ওই ক্লিশে ওইটাই বলতেছিলাম যে ইরোড, ও যেটা বললো ইরোড, হ্যাঁ ইরোড করে যেটা দেরিদা প্রশ্নের জন্য আসলাম যে আমরা দর্শন নিয়ে কথা বলছিলাম, ওই জায়গাটা ফিরে আসি।
এই জায়গাটা ইন্টারেস্টিং মনে হচ্ছে আমার কাছে। হুম,
দর্শনের শক্তির জায়গাটা কি, ধরো যে কারণে আমি, তোমরা জানি না বেঙ্গলে কি তোমরা ঢালি ভাইয়ের ইয়েটা দেখছো, এক্সিবিশন চলতেছে একটা বেঙ্গলি শিল্পালয়। তো ঢালি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম আমি, ঢালি ভাই বলছিলাম যে আসতে এক্সিবিশনটা দেখবো ওনার সাথে। তো এই জন্য প্রশ্ন প্রসঙ্গটা তুললাম যে দর্শন, ধরো আমরা আজকে ভাগ করি, তাই না, প্রাচ্য প্রতীচ্য, কলোনিয়ালিজম, কলোনিয়াল কলোনি পূর্ব সময় আমাদের প্রাচ্যের, আমরা মনে করি আমরা ক্রিটিক করতেছি, হ্যাঁ কলোনিয়ালিজম ক্রিটিক করতেছি, আমাদের প্রাচ্যে কিন্তু কোনো ভেদ জ্ঞান নাই। প্রাচ্যে আমাদের কৌমে, হ্যাঁ আমরা যখন কথা বলি, হ্যাঁ কোনো বাউন্ডারি নাই, তাই না, কোনো ভেদ জ্ঞান নাই। আজকে যে আমরা ক্রিটিকগুলো করতেছি এই স্পেসটাও কিন্তু এনলাইটেনমেন্ট থেকে দেওয়া হয়েছে। এনলাইটেনমেন্টের সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে এনলাইটমেন্ট তার নিজেকে ক্রিটিক করার স্পেস দেয়। ফলে আজকে যে আমরা কথা বলি এটা সম্পূর্ণ পাশ্চাত্য তোমার মূলাধারী, হ্যাঁ ফলে এটাকে মনে করার জন্য আমরা একটা বড় কিছু করে ফেলছি, আমরা একটা ক্রিটিক্যাল ল্যাঙ্গুয়েজ তৈরি করে ফেলছি, একদমই না, এটা সম্পূর্ণ পাশ্চাত্য এবং এটা তাদের শক্তির জায়গা। একইভাবে দর্শন, দর্শন আসলে কি? দর্শন হচ্ছে কি সেই চিন্তা যে নিজেকে নিজে বিষয় দেয় চিন্তা করা, এটা হচ্ছে দর্শনের জায়গা। কিন্তু এতটুকুই, এটাই দর্শন শক্তি জায়গা, কিন্তু এতটুকুই, এর বেশি কিছু না, ঠিক আছে? তো এটা যেন আমরা না ভুলি, দর্শনকে ছোট করার কিছু নেই, বড় করার সে এটা যা তাই। আর প্রাচ্য দর্শন এবং পাশ্চাত্য দর্শনের মধ্যে অনেক পার্থক্য। হ্যাঁ, যেরকম ধরো আমি আমরা একটু আগে বুদ্ধ বুদ্ধিজমের কথা বলছিলাম, তথাতা বলে একটা আমাদের ধারণা আছে, তথাতা, হ্যাঁ যে আমরা বলি না it is what it is, হ্যাঁ এটা বেসিক্যালি তথাতার একটা সারমর্ম। তো হ্যাঁ তথাস্তু আমরা, হ্যাঁ তো একটা ধরো
তথাস্তু।
এটা কি I am what I am এরকম?
না, তথাতা হচ্ছে কি বস্তুর স্বরূপ বোঝা, যে ধরো পানি, পানির স্বরূপটা কি, তুমি যখন বস্তুর স্বরূপ বুঝবা, এটাই হচ্ছে আমাদের এই এটির কারণে বড় প্রবলেমগুলো হয় এবং ইসলামের সাথে পশ্চিমের সংঘাত ঘটে। হ্যাঁ ধর্ম, যখন আমি বলছি বস্তুর স্বরূপ, এটা কিন্তু আমাদের কাছে ধর্ম, কিন্তু এটা রিলিজিয়ান না। যেরকম আমরা জলের ধর্ম প্রবাহমানতা, আসলে আমরা বলতেছি স্বভাব, কিন্তু স্বভাব আমরা বলতেছি অ্যাট্রিবিউট, আর একটু বেশি অ্যাট্রিবিউট, শুধু অ্যাট্রিবিউট না। হ্যাঁ
এই যে ট্রান্সলেশনের প্রবলেম, বাংলা
ট্রান্সলেশনের প্রবলেম একটা পাক খেয়ে গেলাম,
Lost in translation.
ওইটা দিয়েই তো আমি বোঝার চেষ্টা করতেছি।
হ্যাঁ পাক খেয়ে গেলাম। কিন্তু তুমি যদি বলো যে জলের ধর্ম প্রবাহমানতা, জলের রিলিজিয়ন প্রবাহমানতা, তা তো না, এটা হতে পারে না, তাই না, সমস্যা হয়ে গেল।
হ্যাঁ, এটা একটা সমস্যা।
তো এই প্রবলেমগুলো তৈরি হয়
সমস্যা। বাংলায় আনানোর ক্ষেত্রে এটা হিউজ প্রবলেমই হয়।
বাংলায় না। যেরকম আমার, আমি কথা বলতে গেলে আমি খুব চেষ্টা করছি, যদি আমার অনেক আমার অভ্যাস।